ATEs Guide চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো, আজ কিন্তু অনেকে রিকোয়েস্টে, অনেকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছো যে ফিজিক্সের যে সাবজেক্টটা আছে তাদের সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা কেমন বা সেটা নিয়ে একটু বিশ্লেষণ করতে। আর অনেকে আমার কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো ম্যাক্সিমাম যে কি স্যার বাকি সাবজেক্টগুলোকে নিয়ে আসুন, বিশ্লেষণ করুন। দেখো, আরও অনেকে দেখলাম কমেন্ট করেছে যে সেকেন্ড লিস্ট আসবে না, সেকেন্ড লিস্ট আসতে পারে না। অনেকের ভাষা একটু অন্যরকম আছে, তারা অন্যরকম ভাষায় বলেছে, তাদের কথা ছাড়ো। তো দেখো, যদি সেকেন্ড লিস্ট কেন আসবে না সেটা একটা প্রশ্ন। আমাদের যে নোটিফিকেশানটা ছিল সেখানে কিন্তু দেওয়া ছিল যে কি আমাদের যে যতটা ভ্যাকান্সি, ঠিক আছে, সেই ভ্যাকান্সি অনুযায়ী তার উপরে ওয়ান পয়েন্ট সিক্স হারে কী করা হবে, আমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কোথাও কিন্তু লেখা ছিল না যে ভেরিফিকেশানের জন্য ডাকা হবে। এখানে লেখা ছিল এই ওয়ান পয়েন্ট ভ্যাকান্সি অনুযায়ী ওয়ান পয়েন্ট সিক্স হারে ইন্টারভিউতে ডাকা হবে। তাহলে আমাদের যদি ভেরিফিকেশান করে আর ইলেভেন টুয়েলভে এমপ্যানেলড হয়ে যদি ক্যান্ডিডেট ভেরিফিকেশান হওয়ার সময় কিছু বাদ যাবে, সেটা ইলেভেন টুয়েলভে হয়েছে, নাইন টেনের ক্যান্ডিডেট বেশি আরও বেশি বাদ যাবে। তারপরে ইলেভেন টুয়েলভে দেখবে অনেকে আছে যারা এমপ্যানেলড, অনেক না ম্যাক্সিমাম যারা এমপ্যানেলড তারা কিন্তু অবশ্যই নাইন টেনের ইন্টারভিউ যে লিস্টটা দিয়েছে ভেরিফিকেশানের জন্য সেখানে কিন্তু তাদের ম্যাক্সিমাম নাম নাম আছে। কারণ আমি কুড়ি পঁচিশ জনের করে মিলিয়ে দেখেছি, সেই কুড়ি পঁচিশ জনের মধ্যে দেখা যাচ্ছে চার পাঁচজন বাদ দিয়ে ম্যাক্সিমাম সব নাইন টেনেও কিন্তু ইন্টারভিউ লিস্টে রয়েছে। ঠিক আছে, তাহলে এই যে কুড়ি মানে ম্যাক্সিমাম এমপ্যানেলরা এই যে নাইন টেনের জায়গা জুড়ে আছে, তারা তো ইলেভেন টুয়েলভে চলে যাচ্ছে, তো সেই জায়গাটা খালি হয়ে যাচ্ছে। তাহলে ওয়ান ইন্টারভিউতে যাওয়ার জন্য লজিক অনুযায়ী আমাদেরকে ওয়ান পয়েন্ট সিক্স থাকতে হবে। অনেক প্রশ্ন করতে পারে, হ্যাঁ ইলেভেন টুয়েলভেও তো বাদ গেছিলো, তাহলে লিস্টটা কেন সেকেন্ড লিস্ট দিল না? তো ইলেভেন টুয়েলভের ব্যাপারটা আলাদা ছিল, ওখানে লাস্ট কাট অফ মেনটেন করার জন্য ওয়ান পয়েন্ট সিক্সের থেকে বেশি, অনেক বেশি ডেকেছিল। তো ভেরিফিকেশানে ওখানে জাস্ট বাদ গেছে ভেরিফিকেশানের জন্য, তো লাস্ট কাপ কাট আপের জন্য যে এক্সট্রা ক্যান্ডিডেট ছিল তার থেকেই কিন্তু ওটা মেকআপ হয়ে গেছে। ঠিক আছে, তো সেই জন্য আর ডাকার প্রয়োজন পড়েনি। কিন্তু এখানে ভেরিফিকেশানে বাদ যাওয়ার সঙ্গে সঙ্গে ইলেভেন টুয়েলভে যারা এম প্যানেলটা আছে তারাও কিন্তু চলে যাবে, তো সে এখানে থেকে চলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। সেই জন্য কিন্তু এখানে এই ওয়ান পয়েন্ট সিক্সটাকে মেনটেন করতে হলে সেকেন্ড লিস্ট দিতেই হবে, সরকার যদি নিয়ম মানে। আর যদি না মানে আবার কিন্তু কেস বাধ্যতামূলক। আর সরকার যদি তা চায় যে হ্যাঁ কেস হোক, তাহলে সরকার ইচ্ছা করে লিস্ট দেবে না। সেক্ষেত্রে যারা এম এই কাট অফের বাইরে আছে তারা তো অবশ্যই কেস করবে, তারপরে দেখা যাবে কোর্টে গিয়ে আবার কী হয়, থাপ্পড় খাবে কি কী খাবে সেটা পরের ব্যাপার। তো আমি জোর করে বলতে পারবো না যে লিস্ট দেবে না, যেটা লজিক আমি সেটাই বলছি, লজিক অনুযায়ী দিতে হবে। আর দেখো আমার কিন্তু লক্ষ্য শুধু এই ভিডিও বানানো না, আমার এখানে শুধু অন্য ক্লাসগুলো করানো হয়। দেখবে আমার এই যে চ্যানেলে যারা নতুন দেখছো তারা কিন্তু একটু ঘেটে দেখবে, এখানে প্রাইমারি, আপার প্রাইমারি সব মানে সব টিচিং এক্সামের জন্য কী করা হচ্ছে, পেডাগোগির ক্লাসগুলো করানো হচ্ছে, সাবজেক্ট ওয়াইজ পেডাগোগি করানো হচ্ছে। এক ম্যাডাম তিনি আছেন, সায়েন্সের ক্লাসগুলো নিচ্ছেন, ঠিক আছে, সঙ্গে ম্যাথের ক্লাসগুলো করানো হচ্ছে। তো ওভারঅল টেটের জন্য যে প্রিপারেশানটা সেটা কিন্তু খুব সুন্দর করে নেওয়া নেওয়া হচ্ছে। আর তোমরা দেখতে পারো যে এখানে যারা মেনলি টিচিং এক্সামের জন্য প্রিপারেশান নিয়েই চলেছো কোনো না কোনো ক্ষেত্রে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে, তোমাদের কিন্তু খুব দরকারি লাগবে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে ক্লাস করানো হচ্ছে, একের পর এক প্রত্যেকদিন ক্লাস আপলোড হচ্ছে, ঠিক আছে। আর যারা পিডিএফ চাও, আমি অনেককে কিন্তু মানে আমার গ্রুপে যারা অ্যাড আছে তাদেরকে কিন্তু আমি ফ্রি পিডিএফও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখে নিতে পারো, এখানে মেসেজ করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। Seven double zero one three five two five seven six. আমাকে ম্যাক্সিমাম যারা মেসেজ করেছে তার মধ্যে ফিজিক্স আর বায়োলজির ক্যান্ডিডেট কিন্তু বেশি ছিল লাইফ সায়েন্সের। তো আমি ফিজিক্স সবথেকে বেশি ফিজিক্সের ক্যান্ডিডেট থাকায় আমি ফিজিক্সটা নিয়ে আজকে একটা ভিডিও বানাচ্ছি। এবার ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু সেকেন্ড লিস্ট বার করা মানে অনিবার্য, যদি নিয়ম মানে, আর না নিয়ম না মানলে কেস হতে বাধ্য, ঠিক আছে। তো ফিজিক্সের ক্ষেত্রে কেন সেকেন্ড লিস্ট অনিবার্য তার কারণগুলো খুব সুন্দর করে আমি বিশ্লেষণ করব। যারা ফিজিক্সের আছো তারা কিন্তু দেখতে পারো, ভালো করে আমি এখানে ডিটেলসে বলে দেবো, একটু হয়তো লেন্দি হয়ে যাবে। কেন দ্বিতীয় লিস্ট আসবে, কারণ তোমরা জানো যারা নাইন টেনের ক্ষেত্রে, ভালো করে বুঝিয়ে বলি, যারা নাইন টেনের ক্ষেত্রে ফিজিক্সের জন্য এক্সামস দিয়েছো, তাই না, তারা ইলেভেন টুয়েলভে এই ফিজিক্সেরটা তারা কী হচ্ছে দেখো, ইলেভেন টুয়েলভে যারা কেমিস্ট্রিতে পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তারাও কিন্তু এই নাইন টেনের ফিজিক্সে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবেল। আবার যারা ফিজিক্সে পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তারাও কিন্তু এলিজিবেল হচ্ছে নাইন টেনের ফিজিক্সের পরীক্ষা দেওয়ার জন্য।
তো এই দুজন দুই ক্যাটাগরির মানে দুই সাবজেক্টের ইলেভেন টুয়েলভের এই দুই সাবজেক্টের যে ক্যান্ডিডেটরা আছো তারা কিন্তু সবাই এই নাইন টেনের ফিজিক্যাল সায়েন্সে পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল। আর আমি আজকে কিন্তু খুব ভালো করে, মানে খুব ভালো করে বলতে আমি কিন্তু খুব বেশি ডেটা দেখতে পারিনি, আমি প্রত্যেকটা মানে ইলেভেন টুয়েলভের কেমিস্ট্রির প্রথম কুড়ি পঁচিশ জনকে নিয়ে আমি একটা সার্চ করে দেখলাম, এই প্রথম কুড়ি পঁচিশ জনের মধ্যে অন্তত কুড়ি জনের নাম নাইন টেনের ইন্টারভিউ লিস্টে রয়েছে। একইভাবে ফিজিক্সের প্রথম কুড়ি জনের কুড়ি পঁচিশ জনের নাম মধ্যে যে কুড়ি পঁচিশ জনের মধ্যে প্রায় কুড়ি জনের নাম, বেশি বলতে পারো, এক্স্যাক্ট গুনে দেখিনি, কিন্তু এক দুজন তিনজন বাদ দিয়ে সবার আবার ওই সেই ইলেভেন টুয়েলভের ওই সরি নাইন টেনের ইন্টারভিউ লিস্টে কিন্তু নাম রয়েছে। তাহলে এই ইলেভেন টুয়েলভের ইলেভেন টুয়েলভের দেখো ইলেভেন, আমি সব ডেটাটা তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে বলবো, কারণ ফিজিক্সে যারা আছো তারা কিন্তু, যারা এক দু নম্বর পিছিয়ে আছো তারা কিন্তু মোটামুটি আশা রাখতে পারো। যদি সরকার, আমি বারবার বলছি, কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, যার ওর পছন্দ না সে ভিডিও দেখো না, বেরিয়ে যাও, ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না। আমি কিন্তু লজিকের বাইরে কোনো কথা বলছি না, সরকার মানবে কি না মানবে সেটা সরকারের ব্যাপার। ইলেভেন টুয়েলভের কী হচ্ছে, যারা ফিজিক্সে আছে এমপ্যানেলড হয়েছে, আবার যারা কেমিস্ট্রিতে এমপ্যানেলড হয়েছে, এই দুটোর কিন্তু টোটাল ম্যাক্সিমামটাই নাইন টেনের ফিজিক্যাল সায়েন্সে ইন্টারভিউতে লিস্টে আছে। তো এই যারা এখানে পেয়ে যাচ্ছে তারা কি নাইন টেনের লিস্টে, তারা কি নাইন টেনে যাবে? যাবে না, সে খুব অসুবিধা না থাকলে যাবে না, আর সেটার সংখ্যাটা খুব কম। তাহলে নাইন টেনে দেখো ভেরিফিকেশানে বাদ চলে যাচ্ছে, কিছু বাদ যাবে, একশো জনের মধ্যে দশজন হোক পাঁচজন হোক <clears throat> ভেরিফিকেশানে বাদ যাবে, ফিজিক্স কেমিস্ট্রিতে ভাগ হয়ে চলে যাচ্ছে। <clears throat> তাহলে এই যে ফাঁকাটা হয়ে যাচ্ছে, এর জন্য কী হবে, লাস্ট কাট আপে ডাক পেলেও কিন্তু অন ইন্টারভিউতে যাওয়ার জন্য ওয়ান পয়েন্ট সিক্সটা মেনটেন হচ্ছে না। সেটা আমি তোমাদের এক্ষুনি ডেটা দিয়ে দেখিয়ে দেবো, ধৈর্য ধরে একটু দেখো। যারা ফিজিক্স ফিজিক্যাল সায়েন্সে আছো নাইন টেনে, তারা দেখো একটু ধৈর্য ধরে, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ তোমাদের মানে কতটা চান্স এখানে তোমাদের আবার সিঙ্গেল লিস্ট বার হওয়ার। অন্য সাবজেক্টের থেকে এখানে ফিজিক্যাল সায়েন্সে কিন্তু বেশি, কারণ এখানে কিন্তু এই ভাগ হয়ে যাচ্ছে কেমিস্ট্রি ফিজিক্স, ঠিক আছে, যেটা অন্য সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু নেই। তো চলো একটু ডেটা দিয়ে দেখা যাক হ্যাঁ চান্সেস কতটা।
দেখো আমি দেখলাম নাইন টেনের জেনারেল মেল ফিমেলে, জেনারেল মেল ফিমেল, এটা জেনারেল মেল ফিমেল নিয়ে আমি আলোচনা করছি। প্রথমে আমি সব ক্যাটাগরি আমি দেখা দেখাবো না, প্রচুর লেন্থ হয়ে লেন্দি হয়ে যাবে। আমি মোটামুটি তিন চারটে ক্যাটাগরি মেন ক্যাটাগরিগুলো আমি দেখাচ্ছি। জেনারেল মেল ফিমেলে আমাদের ভ্যাকান্সি আছে ফিজিক্যাল সায়েন্সে এগারোশো পঁয়ষট্টিটা, তার জন্য ওয়ান পয়েন্ট ভ্যাক মানে সিক্স ইয়ারে যদি ডাকা হয় তাহলে ডাক পাবে হচ্ছে আঠারোশো চৌষট্টি জন, ডাক পাওয়ার দরকার কথা ছিল। কিন্তু ওই লাস্ট কাট অফটা ধরে রাখার জন্য বা লাস্ট কাট অফটাকে নিয়ে নেওয়ার জন্য কতজন ডাক পেয়েছে? উনিশশো একাত্তর জন। তাহলে কতজন দেখো আমাদের বেশি ডাক পেল, কতজন বেশি ডাক পেল? ডাক পেল দেখো একশো সাত জন। এটা যদি ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হতো তাহলে কিন্তু কোনো ব্যাপারই ছিল না, কারণ একশো সাত জন বেশি ডাক পেয়েছে, তার মধ্যে থেকে যদি একশো জনও ভেরিফিকেশানে বাদ চলে যায় তাতেও কিছু যায় আসবে না, যদি নব্বই জনও বাদ চলে যায় তাতেও কিছু যায় আসবে না, কারণ ওয়ান তাতেও ওয়ান পয়েন্ট সিক্স মেনটেন হয়ে যাবে। কিন্তু এর থেকে দেখো ইলেভেন টুয়েলভের ফিজিক্সে এমপ্যানেলড হয়েছে দুশো সাতাত্তর জন, আবার কেমিস্ট্রিতে এমপ্যানেলড হয়েছে সিট অনুযায়ী চারশো সাত জন। তা আমি ফিজিক্সেও প্রথম কুড়ি পঁচিশ জনের মধ্যে পঁচিশ জনের মধ্যে কুড়ি জনকে আমি ওই নাইন টেনের দেখতে পেয়েছি ইন্টারভিউ লিস্টে, আবার কেমিস্ট্রির ক্ষেত্রেও প্রথম কুড়ি পঁচিশ জনের মধ্যে কুড়ি জন মতো আমি ওই নাইন টেন লিস্টে দেখতে পেয়েছি। তো আমি সেভেন্টি পার্সেন্ট ধরছি না, এইট্টি পার্সেন্ট ধরছি না, আমি মোটামুটি সিক্সটি পার্সেন্ট ধরে নিচ্ছি। যদি ফিফটি পার্সেন্টও ধরা হয়, এর ফিফটি পার্সেন্ট নাইন টেনে এমপ্যানেলড আছে, আর এর ফিফটি পার্সেন্ট সরি এর ফিফটি পার্সেন্ট নাইন টেনের ইন্টারভিউ লিস্টে আছে, ফিফটি পার্সেন্ট করে যদি ধরি তাহলে এর ফিফটি পার্সেন্ট টোটাল এই দুটোর ফিফটি পার্সেন্ট করলে কত হয়? তিনশো বিয়াল্লিশ জন। আমি সব ছেড়ে দিলাম, সিক্সটি সেভেন্টি এইট্টি সব ছেড়ে দিলাম, ফিফটি পার্সেন্ট ধরেছি মিনিমাম, তার থেকে বেশি ছাড়া কম হবে না। তো তিনশো বিয়াল্লিশ জন দেখো কিন্তু নাইন টেনের লিস্টে আছে মিনিমাম, যারা ইলেভেন টুয়েলভে ফিজিক্স কেমিস্ট্রিতে এমপ্যানেলড আছে। তাহলে এই তিনশো বিয়াল্লিশ জন যদি এমপ্যানেল থাকে তারা নিশ্চয়ই ওই চাকরি ছেড়ে নাইন টেনের ক্ষেত্রে আসবে না, তারা ওখানে জয়নিং নিয়ে নেবে, যেহেতু নিয়োগটা আগে হয়ে যাচ্ছে। আর একবার নিয়োগ হয়ে গেলে জয়নিং করে করলে কেউ আর এখানে আসবে না, যদি খুব সমস্যা না হয় তার। তাহলে এখানে দেখো বেশি ছিল কতজন? একশো সাত জন।
তাই না? লাস্ট কাট অফ মেনটেন করতে গিয়ে। তাহলে একশো সাতজন যদি আমরা এখান থেকে তিন, কিন্তু বাদ চলে যাচ্ছে তিনশো বিয়াল্লিশ জন, যদি একশো জন বাদ দিয়ে দিয়ে দিই তিনশো বিয়াল্লিশ জনের থেকে, তাহলে আমাদের দুশো বিয়াল্লিশ বা দুশো চল্লিশ জন কিন্তু মিনিমাম সিট খালি হয়ে যাচ্ছে লাস্ট কাট অফ মেনটেন করার থেকে। আমি কি কিছু ভুল বলছি? নোটিশে কী ছিল যে ইন্টারভিউয়ের জন্যে কিন্তু তোমাকে ওয়ান পয়েন্ট সিক্স হারে ডাকা হবে। কখনো কোথাও বলেছিল ভেরিফিকেশানের জন্য ওয়ান পয়েন্ট সিক্স হারে ডাকা হবে? যদি সেটা বলা থাকে তাহলে সেকেন্ড লিস্ট আসবে না, আমি বলে দিচ্ছি। তাহলে কেউ কমেন্টে জানিয়ে দিও হ্যাঁ ওটা লেখা আছে। আমি যতদূর দেখেছি যে ওয়ান পয়েন্ট সিক্স হারে ইন্টারভিউতে ডাকা হবে, আর যদি ওখানে লেখা থাকে যে ভেরিফিকেশনের জন্য ডাকা হবে তাহলে সেকেন্ড লিস্ট আসবে না, একটু কনফার্ম। সেটা আমাকে কমেন্টে বলে দিও, তাহলে আমি বলবো যে হ্যাঁ তাহলে সেই অনুযায়ী সেকেন্ড লিস্ট আসবে না। আর যদি বলা থাকে যে ইন্টারভিউতে ওয়ান পয়েন্ট সিক্স হারে ডাকা থাকবে তাহলে কিন্তু আসতেই হবে, কারণ এই যে দুশো চল্লিশ জন খালি হয়ে যাচ্ছে, তো এক নাম্বার দু নাম্বার কাট অফ কমে যে ছেলে মেয়েগুলো আছে তারা বসে থাকবে চুপ করে, কেস করবে না রুলের বাইরে গেলে। তাহলে দেখো এই যে কিন্তু দুশো চল্লিশ জন আমি মিনিমাম বললাম, কারণ এখানে ফিফটি পার্সেন্ট ধরেছি, আমি প্রথম পঁচিশ জনের মধ্যে কুড়ি জনকেই পেয়ে গেছি নাইন টেনে ইন্টারভিউ লিস্টে আছে। তাহলে সেই অনুযায়ী কিন্তু এখানে জেনারেল মেল ফিমেলে কিন্তু লিস্ট দিতে হবে। আর অন্য ক্যাটাগরিগুলো দেখি, আর দুটো তিনটে দেখবো, বেশি দেখবো না। তারপরে যদি জেনারেল ফিমেলের কথাটা দেখি, ওদের ভ্যাকান্সি কত আছে? চারশো তিপ্পান্ন জন। তার জন্য ওয়ান পয়েন্ট সিক্স আর মেনটেন করার জন্য ডাকতে হবে সাতশো পঁচিশ জন, কিন্তু লাস্ট কাট অফ মেনটেন করার জন্য ডাক ডেকেছে ওরা আটশো একাত্তর জন। তাহলে বেশি কতজনকে ডাকলো এখানে? একশো ছেচল্লিশ জনকে। এবার ইলেভেন টুয়েলভের ফিজিক্সে এমপ্যানেলড হয়েছে ফিফটি নাইন, আর কেমিস্ট্রিতে এমপ্যানেলড হয়েছে সিক্সটি সিক্স। সেই হিসেবে এর ফিফটি পার্সেন্ট যদি ধরি আমি তাহলে সিক্সটি টু। তো এক্ষেত্রে দেখো ফিফটি পার্সেন্ট হিসাবে বা সেভেন্টি পার্সেন্ট ধরলে হয়তো এখানে একশোর কাছাকাছি একটা ভ্যালু যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে দেখো এখানে একশো ছেচল্লিশ জন এক্সট্রা আছে। তো মেল ফিমেলের জন্য শুধু ফিমেলের জন্য লিস্ট না আসতে পারে। কিন্তু আরও একটা ব্যাপার আছে, তুমি দেখো এই যে এখানে দুশো চল্লিশ জন মতো খালি ছিল, তো যদি কোনো সেকেন্ড লিস্ট বার করতে হয় তাহলে যেহেতু জেনারেলে খালি হয়ে যাচ্ছে তো এই জেনারেলের মধ্যে সবাই থাকে, ওবিসি মেল ফিমেল সবাই থাকছে, তো ফিমেল থেকেও কিছু এর মধ্যে ঢুকে যেতে পারে আবার, তো তার জন্য ফিমেলে আবার কিছু খালি হলো। কিন্তু এখানে যেহেতু অনেকটা একটা গ্যাপ রয়েছে একশো ছেচল্লিশ জনের, তো এখানে একটা চান্সেস কম, সে একটা দুটোর জন্য দিতেও পারে। আর সেকেন্ড লিস্টটা কীভাবে দেওয়া হবে সেটা নিয়েও আমি লাস্ট একটা আলোচনা করছি দেখো, কিন্তু দিতে হবে যেভাবেই দিক না কেন, আর দিতে হলে ঠিক নিয়ম মেনেই দিতে হবে। নেক্সট নেক্সট আমি চলে যাচ্ছি এসসি মেল ফিমেলে। এসসি মেল ফিমেলে, ঠিক আছে। এসসি মেল ফিমেলে দেখো আমাদের ভ্যাকান্সি আছে পাঁচশো সাতাত্তরটা, তার মধ্যে যদি ওয়ান পয়েন্ট সিক্স মেনটেন করতে হয় তাহলে ডাকতে হবে নশো চব্বিশ জনকে, কিন্তু লাস্ট কাট অফ মেনটেন করার জন্য আমাদের ডেকেছে নশো আটানব্বই জনকে। এখানে এক্সট্রা কতজন ঢুকেছে? Seventy four last cut off maintain করার জন্য। তো এবার দেখি ইলেভেন টুয়েলভে ফিজিক্সে কতজন আছে এমপ্যানেলড, দেখো একশো বিয়াল্লিশ জন, আর কেমিস্ট্রিতে আছে দুশো পাঁচ জন এমপ্যানেলড। তাহলে এর যদি ফিফটি পার্সেন্ট ধরি, আমি তিন ফিফটি পার্সেন্ট ধরেই করেছি মোটামুটি মিনিমাম একটা তিনশো সাতচল্লিশ জন হচ্ছে, সরি এটা টোটাল তিনশো সাতচল্লিশ, এটাকে যদি তুমি ভাগ করা হয় তাহলে কত হবে, মোটামুটি একশো তিয়াত্তর বা পঁচাত্তর বা চুয়াত্তর যা একটা ধরতে পারো, একশো চুয়াত্তর জন মতো, একশো চুয়াত্তর জনই ধরে নাও। তাহলে একশো চুয়াত্তর জন যদি হয় ফিফটি পার্সেন্ট, তাহলে এখানে দেখো চুয়াত্তর জন কিন্তু বেশি ছিল, তাহলে একশো চুয়াত্তর জন যদি বেরিয়ে যায়, বেরিয়ে গেলে আমাদের কিন্তু এখনও একশো জন মতো বেশি থাকছে। এবার একশো জনের থেকে বেশি হবে, কারণ কি দেখো যদি জেনারেল মেল ফিমেল ওখানে দেখো আমি প্রায় দুশো বিয়াল্লিশ জনের মতো বললাম, ওটা যদি খালি হয়ে যায় লিস্ট বার করতে গেলে এখান থেকে কিন্তু যে এসসিরা আছে অনেক এসসি কিন্তু জেনারেল কাট অফের মধ্যে ঢুকে যাবে, তো এখানে আরও বেশি ফাঁকা হতে পারে। তাহলে এই জন্য এখানে কিন্তু একশো জন মতো মিনিমাম থেকে যাচ্ছে। তাহলে এর জন্য একটা লিস্ট অবশ্যই দরকার আছে, ওয়ান পয়েন্ট সিক্স যদি হারে ইন্টারভিউ নিতে চাই। এটা গেল। আর একটা দুটো দেখি, আর বেশি করবো না, মোটামুটি তোমরা বুঝতে পারছো। এবার ওবিসি এটা দেখি, ওবিসি এ, O B C A male female, male female vacancy কত ছিল? দুশো একাশি জন, ঠিক আছে। ডাকতে হবে তার সেই হিসাবে ওয়ান পয়েন্ট সিক্সে চারশো পঞ্চাশ জন, লাস্ট কাউন্টটা মেনটেন করতে গিয়ে ডেকেছে চারশো পঁয়ষট্টি জনকে, তাহলে এক্সট্রা ডেকেছে এখানে কত? পনেরো জন। ইলেভেন টুয়েলভের ফিজিক্সে কতজন চাকরি পেয়েছে এই ক্যাটাগরিতে? সাতষট্টি জন। আর কেমিস্ট্রিতে পেয়েছে নিরানব্বই জন, নাইনটি নাইন। এর ফিফটি পার্সেন্ট যদি আমরা ধরি মোটামুটি হচ্ছে কত? Eighty three. দেখো এক্সট্রা ছিল থার্টিন, থার্টিন হচ্ছে তো এক্সট্রা তোমাদের এখানে হচ্ছে ফিফটিন, তাহলে এইটটি থ্রি। তাহলে এখানেও দেখো প্রায় সেভেন্টির কাছাকাছি একটা শূন্য পদ থেকে যাচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মেনটেন করার জন্য। তারপরে এখানের ওবিসি এর যদি কোনো ক্যান্ডিডেট জেনারেলের মধ্যে আবার কাটাবে চলে যায়, ঠিক আছে, তো এখানে আরও কয়েকজন ফাঁকা হয়ে যাবে। কিভাবে সেকেন্ড লিস্টটা দিতে পারে সেটা আমি তোমাদেরকে বলছি। অনেকে বলছে হ্যাঁ এইভাবে তাহলে তো নতুন একটা লিস্ট দিতে হতে পারে সরকারকে, পর্ষদকে। লিস্টটা কীভাবে দিতে পারে সেটাও একটা আলোচনা আমি করে দিচ্ছি তোমাদেরকে। লাস্ট লাস্ট আমি আর একটা ক্যাটাগরি দেখাচ্ছি তোমাদের, O B C B, O B C B male female. এখানে কি ছিল দেখো, টোটাল একশো সাতাশিটা সিট ছিল, সেই অনুযায়ী ডাকতে হতো তিনশো জনকে, লাস্ট কাট অফ মেনটেন করার জন্য ডেকেছে তিনশো আঠাশ জনকে। তাহলে এখানে এক্সট্রা আছে কতজন? আঠাশ জন, আঠাশ জন। কিন্তু এখানে দেখবে দেখবে ইলেভেন টুয়েলভের ফিজিক্সে ডাক পেয়েছে কতজন, মানে এমপ্যানেলড হয়েছে পঁয়তাল্লিশ জন, কেমিস্ট্রিতে এমপ্যানেলড হয়েছে সাতষট্টি জন। তো এর ফিফটি পার্সেন্ট যদি আমি ধরি হচ্ছে ফিফটি সিক্স। তাহলে দেখো আঠাশ জনের থেকে যদি বাদও দিয়ে দিই তাহলে এখানে আরও আঠাশ জন পড়ে থাকছে, তাহলে এখানেও কিন্তু একটা ডাক আসবে। তাহলে আমি আমি যে লজিকটা বলতে চেয়েছি বা এটাই যদি রুলস হয় তাহলে কিন্তু সেকেন্ড লিস্ট দিতে সরকার বাধ্য। এবার অনেকে বলছে যে সেকেন্ড লিস্ট কীভাবে বার হতে পারে, ইন্টার যদি ভেরিফিকেশান হয়ে যায়, হয়ে যাওয়ার পরে কেমন করে সেকেন্ড লিস্ট দেবে। দেখা যাচ্ছে দেখো তোমাদের এই যে লিস্ট অনুযায়ী ভেরিফিকেশান হয়ে গেল, ভেরিফিকেশান হয়ে গেলে আমি একটা জিনিস জাস্ট তোমাদেরকে বলছি যে জেনারেল মেল ফিমেলে মেল ফিমেলে তোমাদেরকে, চলো আগেই তো বলা আছে, ওখানে গিয়ে দেখি।
জেনারেল মেল ফিমেলে তোমাদের এগারোশো পঁয়ষট্টি তোমাদের ভ্যাকান্সি আছে। সেই অনুযায়ী তোমাদেরকে আমি বলেছিলাম এখানে মোটামুটি দুশো ছেচল্লিশটা মতো শূন্য পদ থেকে যাচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স মেনটেন না করার জন্য। তো তুমি ধরো ভেরিফিকেশান করে ইলেভেন টুয়েলভ চলে গিয়ে এখানে আমি ভেরিফিকেশানে বাদ যাওয়ার জিনিসটা কিন্তু এখানে ধরিনি। তো ভেরিফিকেশানে ধরো এত লোককে ডেকেছে আঠারোশো চৌষট্টি জন, এখানে কম করে হলেও একশো জন বাদ যাবে ভেরিফিকেশানে কোনো না কোনো কারণে। তাহলে সেটাও যদি ধরি তাহলে তিনশো জনের ওপরে কিন্তু চলে যাচ্ছে, বাদ চলে যাচ্ছে। তাহলে এই যে ভেরিফিকেশান হয়ে গেল, ভেরিফিকেশান হয়ে যাওয়ার পরে কী হবে, এর জন্যে যে লিস্টটা দিতে হবে, এবার ব্যাপার আছে, যখন তোমাকে এই তিনশো জন খালি হয়ে যাচ্ছে এই জেনারেল মেল ফিমেলে, তো এই কাট অফের মধ্যে কিন্তু O B C A, O B C B, S C, S T যারা আবার এই তিনশো জনের ফাঁকা জায়গার জায়গায় কি করবে, কাট অফে চলে আসবে, তাদেরকেও এই জেনারেল কাট অফের মধ্যে আবার ঢুকিয়ে দেওয়া উচিত। দিয়ে সেই হিসাবে ওবিসি এই ক্যাটাগরিগুলোতে যেভাবে ফাঁকা হবে সেই অনুযায়ী আবার একটা এক্সট্রা লিস্ট দেওয়া হবে। তো তার ফলে কী হবে, পুরো লিস্ট দিতে হবে না, আগের যে লিস্ট আছে সেটা থাকছে, তার সঙ্গে কিন্তু কিছু অ্যাডিশান হয়ে ঢুকে যাচ্ছে নিচের দিকে। এই দেখা যাচ্ছে এই তিনশো জনের নিচের দিকে একটা আলাদা চেঞ্জেস হবে, ওপরের দিকে যারা ছিল তারা কিন্তু সেম থাকছে, নিচের দিকে এই তিনশো জনের জন্য জেনারেলের একটা চেঞ্জেস হবে। সেটা কি, কিছু ওবিসি চলে আসলো, সেখানে আবার কিছু ঢুকলো, চেঞ্জেস পুরোটা আসবে কিন্তু তোমার এই ক্যাটাগরি ওয়াইজ এটাতে, কারণ এখান থেকে কিছু জেনারেলে ঢুকে যাচ্ছে, আবার কিছু যারা ডাক পায়নি তারা ঢুকছে, তো ক্যাটাগরিতে মেনলি চেঞ্জ আসবে। জেনারেলের ক্ষেত্রে কিন্তু ওই নিচের দিকে যে তিনশো জন বা চারশো জন একটা খালি হবে সেই হিসাবে। এখন সরকার কীভাবে তৈরি করবে সেকেন্ড লিস্টটা সেটা সরকার বুঝবে, সেটা নিয়ে তেমন কোনো রুলস দেওয়া নেই বা নেই, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। আমার যেটা মনে হচ্ছে এটা করা উচিত সেটা বললাম, কিন্তু সেকেন্ড লিস্ট কিন্তু নিয়ম অনুযায়ী দিতে হবে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে তোমাদেরকে এটা আলোচনা করে দিয়ে দিলাম। আমি বলেছিলাম যদি টাইম পাই লাইফ সায়েন্সটা বলে দেবো, লাইফ সায়েন্সটা নিয়ে আমি স্টাডি করারও টাইম পাইনি, আর ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে, ফিজিক্যাল সায়েন্স নিয়ে করে দিলাম। সবাই যে যার সাবজেক্টগুলো নিয়ে একটু দেখতে পারো, মোটামুটি সব সাবজেক্টটাই ডাক আসবে। এবার সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা আমি স্টাডি করে ভিডিও বানাতে পারবো না, এটাই আমার লাস্ট ভিডিও, ঠিক আছে। অন্তত এই সেকেন্ড লিস্ট বেরোতে পারে তেমন নিয়ে আমি আগের দিন যেটা আলোচনা করেছিলাম সেটা ম্যাথের ওপরে একটা আলাদা স্টাডি করে করেছিলাম, এটা ফিজিক্যাল সায়েন্সের ওপরে করে করলাম। তো যারা ফিজিক্যাল সায়েন্সে আসো তারা আশা রাখো বলবো না, কিন্তু উচিত আশা রাখার লজিক বা নিয়ম অনুযায়ী। তো যারা নতুন এসছো, দেখছো, টিচিং লাইনের জন্য পড়াশোনা করছো, তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয় pedagogy, math, science, subject wise যে পেডাগোগি আছে তা নিয়ে, ঠিক আছে? তো ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।